নমস্কার, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। বাই the way, আপনারা দেখছেন আমার চ্যানেল TestyMasala. TestyMasala চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি চিকেন রেজালা। চিকেন রেজালা বাড়িতেই কিভাবে বানাবেন এবং খুবই কম উপকরণ দিয়ে সেটা একবার দেখে নিন। সবার প্রথমে আমি এখানে নিয়েছি চিকেন। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ আর দিচ্ছি টক দই। এরপর আমি এটা ভালোভাবে মেখে 1 ঘন্টা মতো রেখে দেব। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, জিরে, ধনে ও মৌরি। এটা প্যানে 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। ঠিক এইভাবে। অন্যদিকে আমি আরেকটা পেস্ট তৈরি করে নেব। পেস্টের জন্য আমি দিয়ে দিচ্ছি কাজু আর দিচ্ছি পোস্ত। এরপর কড়াইতে আমি নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা সামান্য গরম হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। ঘিটা মেল্ট হয়ে এলে আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কা, তেজপাতা, দারচিনি ও এলাচ আর দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এটা 1 থেকে 2 মিনিট হালকা আঁচে ভালোভাবে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা চিকেন। চিকেনটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এতে দিয়ে দিচ্ছি কাজু ও পোস্তের পেস্ট। এটা আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মনে রাখবেন, এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কেশর। কেশরটা আমি চিকেনের ওপর এভাবেই ছড়িয়ে দেব।
এরপর এতে দিয়ে দেব কেওড়া জল। এরপর এটা কাভার করে দেব 10 মিনিটের মতো। 10 মিনিটের পর ঢাকনা খুলে আমি চিকেনটা নাড়াচাড়া করে নেব। এরপর যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে এইভাবেই ছড়িয়ে দেব। এরপর এটা আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা আমি কাভার করে দিচ্ছি আরও 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা খুললেই তৈরি চিকেন রেজালা। এরপর এতে আমি উপর থেকে দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। এভাবেই বানিয়ে ফেলুন চিকেন রেজালা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পারলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। টাটা। এখনকার মতো চলি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। টাটা।